শফিক আর তারেক দুই ভাই। শফিক বড়, তারেক ছোট। দুজনেই বিয়ে করেছিল। শফিকের স্ত্রী সাবিহা, যার স্বভাব ছিল কিছুটা তেজি এবং লোভী। সে বড় ছেলে হয় সাবিহা আগে ঘরে আসে। তারেকের স্ত্রী রিয়া, যা নামের মতোই সে ছিল শান্ত, ভালো আর দরিদ্র পরিবারের মেয়ে। গল্পটা শুরু হয় এক নাটকীয় মোড়ে। তারেক তখনও অবিবাহিত ছিল। সাবিহা তারেকের মনে এমনভাবে প্রভাব ফেলেছিল যে তারেক যাই করত সাবিহার কথাই করত। সাবিহা যা বলতো তারেক তাই মানত। এরই মধ্যে তারেকের বিয়ে হয় রিয়ার সাথে। রিয়া শ্বশুরবাড়িতে এলেও কখনো স্বামীর ভালোবাসা পায়নি। তারেক কাজ থেকে ফিরলেও রিয়ার সঙ্গে একটিও ভালো কথা বলতো না। মাসের পর মাস কেটে যেত, কিন্তু সে স্ত্রীর কোনো খোঁজ খবর নিত না। রিয়া নিজের অধিকার নিয়ে কিছু বলতে চাইলে তারেক তাকে ভয় দেখাতো, কারণ সে পুরোপুরি তার ভাবির জালে আটকা পড়ে গিয়েছিল। ভাবির কথায় তারেক কখনো রিয়াকে মারধর করত, আবার কখনো অকারণে ঝগড়া করত। রিয়ার জীবন অসহনীয় হয়ে উঠেছিল। এক সময় যখন তারেক ও সাবিহা রিয়াকে আরও বেশি কষ্ট দিতে লাগলো, তখন রিয়া তার খালাতো ভাইকে খবর দেয়, কারণ তার বাবা মা তখন আর বেঁচে ছিলেন না। খালাতো ভাই আসার পর রিয়া তার মায়ের বাড়িতে চলে যায়। অন্যদিকে সাবিহা শুধু টাকার প্রতি লোভী ছিল। সে তারেককে বলল, শুনেছি দুবাইয়ে গিয়ে মানুষ অনেক টাকা রোজগার করে, তুমিও বিদেশে যাও, কষ্ট করো, অনেক টাকা আনলে আমরা অনেক সুখে থাকব। সাবিহা তারেককে আরও বোঝাতে লাগলো, আমরা অনেক আনন্দময় জীবন কাটাবো, তারপর আমাকেও দুবাই নিয়ে যেও। তারেক তার ভাবির কথায় কোনো বিরোধিতা করতে পারল না। কয়েক মাসের মধ্যেই তারেক দুবাইয়ের ভিসা পেয়ে গেল এবং বিদেশে চলে গেল। বিদেশ যাওয়ার আগে তার বড় ভাই শফিক আর ভাবি সাবিহাকে দায়িত্ব দিল, আমি বিদেশ থেকে টাকা পাঠাবো, তোমরা মা বাবার ভালো যত্ন নিও। কিন্তু সাবিহা তার স্বামী শফিককে বলল, তারেক যতদিন বিদেশে আছে ততদিনের মধ্যে মা বাবার নামে যা জমি জমা আছে সব আমাদের নামে করে নিতে হবে। ভবিষ্যতে এগুলো আমাদের কাজে লাগবে। যদি সব সম্পত্তি আমাদের নামে চলে আসে, টাকাই টাকা হবে। শফিকও টাকার লোভে পড়ে গেল। সে আইনজীবীর সাথে গোপনে কথা বলে নিল। তারপর নিজের বৃদ্ধ মা বাবাকে নিয়ে গেল এই বলে, সরকারের নতুন স্কিম এসেছে, তাতে সই করলে বৃদ্ধ ভাতা পাবেন। অসহায় বৃদ্ধ মা বাবা ছেলের কথায় বিশ্বাস করে সব জমি জমা, বাড়িঘর তার বড় ছেলের নামে লিখে দিলেন। আর এই সব কিছুর পেছনে ছিল তারেকের লোভী ভাবির হাত। সব সম্পত্তি নিজেদের নামে হওয়ার পর তারা মা বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিল, বাড়িতে তালা মেরে চলে গেল। এখন মা বাবার নামে কিছুই রইল না, টাকা পয়সা বা ভরসা কি। তারা বাধ্য হয়ে গ্রামের একটু দূরে রেল স্টেশনে ভিক্ষা করতে লাগলেন। কেউ যা দিত তাই খেত। এভাবেই তাদের দিন কাটছিল।
অন্যদিকে তারেকের স্ত্রী রিয়াও দুর্দশায় পড়েছিল। কিছুদিন খালাতো ভাই ও ভাবি তাকে নিজের কাছে রাখলেও বারবার তিরস্কার ও অপমান সহ্য করতে না পেরে একদিন রিয়া সিদ্ধান্ত নিল, আমি আর এই বাড়িতে থাকব না, কাজ করব, না হয় ভিক্ষা করব, কিন্তু এই অপমান আর সহ্য করব না। সে কখনো সখনো অন্যের বাড়িতে কাজ করে সামান্য টাকা পেত, কিন্তু পেট ভরত না। একদিন ঘুরতে ঘুরতে সে রেল স্টেশনে এসে পড়ল। সেখানে এসে দেখে তার শ্বশুর শাশুড়ি ভিক্ষা করছেন। সে ছুটে গিয়ে তাদের বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে বলল, মা বাবা, তোমাদের এ কী অবস্থা হলো? তখন তারা রিয়াকে সব কথা খুলে বললেন, তোমার স্বামী তো বিদেশে গেছে, আর তোমার ভাবি আমাদের ঠকিয়ে সব সম্পত্তি নিজেদের নামে করে নিয়ে আমাদের ঘর থেকে বের করে দিয়েছে। এখন আমরা ভিক্ষার উপর নির্ভর করে বেঁচে আছি। ধর্মপ্রাণ ও সৎ মেয়ে রিয়া শ্বশুর শাশুড়ির সঙ্গে রেল স্টেশনে থাকতে শুরু করলো। ভিক্ষা ছাড়া আর কোনো উপায় ছিল না। সে কখনো ট্রেনে বা স্টেশনে কুলি হিসেবে কাজ করত, আবার শ্বশুরকে দেখভাল করত। তারা ফুটপাতে অস্থায়ী খাট তৈরি করে রাত কাটাতেন। এভাবেই কেটে গেল কিছু সময়। প্রায় 2 বছর পর তারেকের মন তার ঘরের জন্য অস্থির হয়ে উঠল। সে ভাবল, এবার দেশে ফিরে, কিন্তু তার ভাই ও ভাবির ফোনও আর লাগছিল না। দেশে ফিরে এসে সে দেখে বাড়ি তালাবদ্ধ, কতদিন ধরে বন্ধ তাও জানা নেই। প্রতিবেশীরা জানালেন, তোমার ভাই ভাবি সব সম্পত্তি আর বাড়ি বিক্রি করে কোথায় যেন উধাও হয়ে গেছে, তারা আর এখানে থাকে না, কোথায় গেছে কেউ জানে না। প্রতিবেশীরা তারেককে জানাল, তোমার ভাবি তোমার মা বাবাকে ঘর থেকে তানিয়ে দিয়েছে, আমরা নিজের চোখে দেখেছি তারা রেল স্টেশনে ভিক্ষা করছে। এই কথা শুনে তারেকের মন ভেঙে গেল। সে ভাবতে লাগলো, আমি তো আমার স্ত্রীকে ঘর থেকে বের করে দিয়েছিলাম ভাবির জন্য, সবসময় তাকে কষ্ট দিয়েছে, তাকে ভালোবাসাও দিইনি, এখন আমি কি করব? আফসোস এসে মাথায় হাত দিয়ে বসে পড়ল। এরপর সে রেল স্টেশনে গিয়ে খুঁজতে লাগলো তার মা বাবাকে। হঠাৎ সে দেখল তার অসহায় মা বাবা ভিক্ষা করছে। তাদের দেখে সে ছুটে গিয়ে কাঁদতে লাগলো। এদিকে রিয়া পানি আনতে গিয়েছিল আর শাশুড়ি শ্বশুরকে সেবা করছিলেন। রিয়া স্বামীকে দেখেই ছুটে এসে স্বামীর পায়ে পড়ে গেল। আগের মতোই সে এখনো স্বামীকে সম্মান করত। তারেক একসময় ভাবির মায়াজালে পড়ে স্ত্রীকে অস্বীকার করেছিল, কিন্তু আজ স্ত্রীর এত ভালোবাসা দেখে নিজের ভুল বুঝতে পেরে অনুশোচনায় ভেঙে পড়ল। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরতে লাগল। তারা সবাই একসাথে বসে একে অপরকে জড়িয়ে ধরে কান্না করল, মন হালকা করল। তারেকের মা বাবা বললেন, বাবা তারেক, তোর ভাই আমাদের সঙ্গে খুব অন্যায় করেছে, সবকিছু নিজের নামে করে নিয়েছে, তোর অধিকারও কেড়ে নিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখিস, আল্লাহর রহমত, আমাদের ছোট বৌমা খুব দয়ালু ও স্নেহশীলা। ও না থাকলে আমরা আজ বেঁচে থাকতাম না, ফুটপাতে মরে যেতাম। তুই তোর স্ত্রীকে অস্বীকার করেছিস, তবুও সে এখনও তোকে সম্মান করে।
এমন বৌমা কি আর কোথাও পাওয়া? এই কথা শুনে তারেক কান্নায় ভেঙে পড়ল। সে রিয়ার দিকে তাকিয়ে বলল, আমি অনেক ভুল করেছি, তোমার কাছে ক্ষমা চাই, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কখনো বুঝতে পারিনি। রিয়া উত্তর দিল, এটা তোমার দোষ নয়, তোমার ভাবি তোমাকে ফাঁদে ফেলেছিল। এখন যেহেতু তুমি সব বুঝেছ, আমাদের জীবনের জন্য এর চেয়ে ভালো কিছু হতে পারে না। তারেক বলল, এখন আর তোমাকে এসব কাজ করতে হবে না, আমার সঙ্গে চলো, আমরা পরিশ্রম করব, একসাথে জীবন করব। কিন্তু তখন তারেকের হাতে কোনো টাকা ছিল না। যত টাকা ছিল সব সে ভাবির অ্যাকাউন্টে জমা করেছিল। তবুও সে স্ত্রী ও মা বাবাকে সঙ্গে নিয়ে অন্য এক শহরে চলে গেল। সেখানে বাজারের পাশে একটি ছোট ঘর ভাড়া নিল। তারেক বাজারে কুলির কাজ শুরু করলো, গাড়িতে মাল ওঠানো নামানোর কাজ। সারাদিনের কষ্টের উপার্জনে সংসার চালাতে লাগলো। চারজনের সংসারের খরচ তোলা সত্যিই এক কঠিন কাজ ছিল। এভাবেই ধীরে ধীরে দিন কেটে যাচ্ছিল। একদিন রিয়া বলল, আমার জন্য যদি তুমি বাজারে একটি ফলের দোকান করে দাও, আমি সেখানে ফল বিক্রি করব। তুমি তোমার কাজ চালিয়ে যেও, এতে সামান্য হলেও বাড়তি আয় হবে। মা বাবা বাড়িতেই থাকবে, তারা বৃদ্ধ, তাদের আর কষ্ট দেওয়া ঠিক নয়। তারেকের বাবা কথায় সায় দিলেন। তিনি বললেন, আমার ছেলে আর বৌমা ঠিকই বলছে, আমরাও দোকানে বসব, ধীরে ধীরে আমাদের ব্যবসা এগোবে। তারেক বাজারে একটি ভালো জায়গায় ফলের দোকান খুলে দিল। সে বাজারে কাজ করার পাশাপাশি দোকানের জন্য সস্তায় ফল কিনে আনত। ধীরে ধীরে বিক্রি ভালো হতে লাগলো, সঞ্চয়ও হতে লাগলো। ধীরে ধীরে টাকা পয়সা জমতে শুরু করলো। তারা একটি ভাড়া বাসা নিয়েছিল, জমিদারের ভাড়াও দিত। একই সাথে তারা একটি ছোট জমিও কিনল। জমি কেনার পর আবার কিছু টাকা জমালো, অনেক কষ্ট করে উপার্জন করলো। অবশেষে একটি ঘরও তৈরি করলো। বাজারে দীর্ঘদিন কাজ করার পর তারেক ব্যবসার কৌশল ভালোভাবে বুঝে গেল। এরপর সে নিজের ব্যবসা খুলল। তার কাজ ভালো চলতে লাগলো। ব্যবসা এতটাই ভালো হলো যে সে অনেকগুলো জমি কিনল। যতটুকু সম্পত্তি তার ভাই তাদের থেকে কেড়ে নিয়েছিল, তার দ্বিগুণ সম্পত্তি কিনল তারা। অন্যদিকে শফিক ও তার স্ত্রী সাবিহা যে সম্পত্তি নিয়ে শফিকের শ্বশুরবাড়ি গিয়েছিল, সেখানে তাদের প্রথম দিকে অনেক খাতির যত্ন করা হলো। কিন্তু যখন তাদের টাকা পয়সা সব শেষ হয়ে গেল, তখন শফিকের শ্বশুরবাড়ির লোকেরা তাদের আসল চেহারা দেখালো।
তারা শফিককে ঘর থেকে বের করে দিয়ে বলল, নিজের ভাইয়ের সঙ্গেই যখন তুমি বেইমানি করেছ, তখন আমাদের কাছে কি আশা করো? তুমি তোমার বন্ধুদের সাথে যেমন ব্যবহার করেছ তেমনই ফল পাবে। এভাবেই তাদের শ্বশুরবাড়ি থেকেও তাড়িয়ে দেওয়া হলো। এখন তাদের কষ্টের দিন শুরু হলো। খাবারের অভাবে তারা হাহাকার করতে লাগলো। 2 দিন ধরে পেটে কোনো খাবার পড়েনি। ক্ষুধা মেটাতে শুধু পানি পান করত। যেমনটা তারা তারেকের বৃদ্ধ মা বাবার সঙ্গে করেছিল, তেমনই দুর্দশা আজ তাদের জীবনে নেমে এলো। একদিন হঠাৎ ঘুরতে ঘুরতে তারা সেই ফলের বাজারে চলে এলো। সেখানে গিয়ে তারা দেখল তারেক আর তার স্ত্রী রিয়া মাটিতে বসে আছে আর অনেক লোক তাদের অধীনে কাজ করছে। এই দৃশ্য দেখে তাদের চোখে পানি চলে এলো। এরপর তারা তারেকের কাছে গেল। মা বাবাও সেখানে বসেছিলেন। শফিকের স্ত্রী সাথে সাথে শাশুড়ি ও শ্বশুরের পায়ে আশীর্বাদ নিতে ঝুঁকল, কিন্তু তারেক তাকে থামিয়ে দিয়ে বলল, ভাবি, দূরে থাকুন, মা বাবাকে স্পর্শ করবেন না। আপনারা কি করেছিলেন তাদের সাথে মনে আছে? শুধু টাকার জন্যই আপনারা তাদের ঘর থেকে বের করে দিয়েছিলেন। আপনারাই আমাকে আমার স্ত্রী লক্ষ্মীর মতো সঙ্গিনী থেকে দূরে করেছিলেন, আমার সম্পত্তি ছিনিয়ে নিয়েছিলেন। এখন এসেছেন কি করতে? যেখানে খুশি চলে যান, আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদের এই দুস্থ অবস্থা দেখে মা বাবা বললেন, বাবা, তারেক ভুল করেছে ঠিকই, কিন্তু তোকে যেমন সহ্য করতে হয়েছিল তাকেও করতে হলো। শেষমেশ সে তো তোর ভাই, এখন তাকে ক্ষমা করে দে। এবার তারেকের স্ত্রী রিয়াও বলল, হ্যাঁ মা, বাবা ঠিকই বলেছেন। যাই হোক, উনি আমাদের পরিবারেরই অংশ। আর যদি দাদা ভাবি অন্য কোথাও গিয়ে কাজ করে, তবে আমাদের মান সম্মানও নষ্ট হবে। তুমি তাদের জন্যেও ছোটখাটো কোনো ব্যবসা শুরু করে দাও। যা উনি আমাদের সাথে করেছিলেন তার ফল তো আজ তিনি পেয়েছেন। কিন্তু ভাবি এখনও আমার জন্য ভাবিই আছেন, তিনি আমার কাছে সম্মানের। এবার তারেকের রাগও ধীরে ধীরে কমে এলো। সে বুঝতে পারল যা হয়ে গেছে তার ফিরিয়ে আনা যাবে না। অবশেষে সে নিজের টাকা বিনিয়োগ করে বড় ভাইয়ের জন্য কাজ শুরু করল। এরপর দুই ভাই মিলে নিজেদের ব্যবসা সামলাল এবং পরিবারের সাথে ভালোবাসা স্নেহে জীবন কাটাতে লাগলো। কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই গল্প বলার উদ্দেশ্য কারো অনুভূতিতে আঘাত করা নয়, শুধু আপনাদের সতর্ক করাই আমাদের উদ্দেশ্য। সতর্ক থাকুন।